আমি অসীমা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন সময় 11টা 4:45, সরি 15 নয় 5। তো এখন যে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর আজকে প্রচণ্ড রোদ লেগেছে, তো এখন আমার রান্নাবান্নাও হয়ে গেছে। রান্নাবান্নার চাপে ব্লগটা শুরু করতে আমার লেট হয়ে গেল। ছাদে এসেছি জামা কাপড় কুড়াতে, প্রচুর রোদ। আর আমাদের কাছে অনেকদিন পরে ফুল ফুটেছে, চলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই জবা ফুলটা অনেকদিন পরে ফুটেছে আর অনেকগুলো কুঁড়ি এসেছে। এই গাছটা, এই ডালগুলো আমি সব টুকে টুকে ভেঙে দিয়েছিলাম, সেই কী বলে পিঁপড়া ইয়ে করে না, সাদা সাদা করে দেয়। এই দেখো নতুন পাতা গজিয়েছে, আর দেখো ফুল উঠে এই একবারে গোড়ায় হয়েছে, এখনও কুঁড়ি আছে দুটো। এই ফুলটা কমই হয়। আর এই গাছে জবা ফুল এই যে ফুটেছে। আর রোদ দেখছো বন্ধুরা, মাঠে হাল হচ্ছে, হালের আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই তোমরা, প্রচণ্ড রোদ। তো চলো পালাই। অনলাইন থেকে একটা পার্সেল এসেছে, একটু আগে ফোন করেছিল, বেশিক্ষণ রাস্তায় দাঁড়াতে হয়নি, চলে এসেছিলাম। মেয়ে অর্ডার করেছে, ওই আনবক্সিং করবে বলছে, আমি এসে আনবক্সিং করবো, তো ওর জন্যই থাক, ও এসে আনবক্সিং করবে। আমি পরে যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো কী অর্ডার করেছিল, ঠিক আছে? তো চলো আবার পরে দেখা।
বিকেলবেলা এই মুড়িগুলো তুলবো। এখন বাজে 4:45। তো আমি এখানে এসেছি, এই মুড়িগুলো তুলতে হবে, এই টিনে ভরবো সব। চলো পরে দেখা।
বাজে বিকেল 5:56 মতো সময়। ছাদে এসেছি, হঠাৎ না ঠান্ডা লেগে গেছে, গলাটা খসখস করছে আর মাথাটা ধরে আছে, তো গলা অবস্থা খুবটা খারাপ। হঠাৎ কেন কি হলো, মাথাটা এত ধরে আছে না। তো দেখছি রোদও এখন প্রচণ্ড, মানে প্রচণ্ড নয় মানে কমে গেছে। আর গাছগুলোতে জল দিতে হবে, গাছগুলো এখন পুরো ইয়ে হয়ে গেছে রোদে। এই হচ্ছে ব্যাপার। দেখাচ্ছি তোমাদের গাছগুলোর অবস্থা কি। আর আজকে রোদও আছে এখন। এই দেখো সূর্যি মামাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? 6টা বাজতে যায় কিন্তু এখনো দেখা যাচ্ছে ভালোই। আর দেখো লঙ্কা গাছটার অবস্থা, কালকেও জল দিয়েছিলাম, তবু আজকে আবার এরকম হয়ে গেছে। এই গাছটায় বেশি জল লাগে না কে জানে। চলো গাছগুলোতে জল দিয়ে দিই, আবার পরে দেখা হচ্ছে। সব গাছের গোড়া শুকিয়ে, বৃষ্টি তো হচ্ছে না এখানে। তো চলো,
এইটা আর এই দুটো অর্ডার করেছিল, আর এগুলো ফ্রিতে পেয়েছে আর কি। এইটার গন্ধটা সত্যি এত মিষ্টি না, খুব সুন্দর। তোমরা কি প্লাম্পের জিনিস ব্যবহার করে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ফেস প্যাকটা এইটা আর এই তিনটে জিনিস ফ্রিতে পেয়েছে। তো ও তো খুব খুশি দেখে আমিও খুব খুশি। তোমরা একটু জানাবে তো এগুলো কেমন হয়েছে প্রোডাক্টগুলো। এটা নাইকা থেকে অর্ডার করেছিল মেম্বারশিপ নেওয়ার জন্য, এই মানে ফার্স্ট নাইকা থেকে কিনলো তো এই জন্য এগুলো ফ্রিতে পেয়েছে আর কি। এটার খুব সুন্দর মিষ্টি গন্ধ।
তো চলো আবার পরে দেখা হচ্ছে।
প্রথমে নায়িকা থেকে ওই জিনিসগুলো কিনলো, তো ওর খুব আনন্দ যে মানে দুটো অর্ডার করেছি, বেশি এক্সট্রা পেয়েছি। আগেই ছিল মানে কী বলে সেল চলছিল না কীরকম, তারা নতুন মেম্বারশিপ নিয়েছে, ওই জন্য এগুলো পেয়েছে। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে কে এই এতে ব্র্যান্ডেড মানে এই জিনিসগুলো ব্যবহার করো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।